দাদা একটু পিছনে আসুন, দাদা একটু পিছনে।
Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি প্রদীপ রুদ্রপালের স্টুডিওতে। এখন বাজে মোটামুটি 10টা মতো। বন্ধুরা, শ্রীভূমির যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে আজকে মণ্ডপের পথে যাবে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো সাথে থাকো এবং দেখতে থাকো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে কিন্তু শ্রীভূমির মাতৃ প্রতিমা বার করা হচ্ছে। এ এক যেন অপরূপ দৃশ্য, দেখে কিন্তু চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর মায়ের জাস্ট লুকটা দেখো। সর্বপ্রথমে কিন্তু চলে যাচ্ছে কার্তিক, দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুর কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের বিদ্যাদেবী সরস্বতী মাতা কিন্তু চলে যাচ্ছে শ্রীভূমির প্যান্ডেলে। গণপতি বাপ্পাও কিন্তু বেরিয়ে গেল এই মুহূর্তে র্যালির দিকে, র্যালিতে করেই কিন্তু যাবে শ্রীভূমির প্যান্ডেলে। বন্ধুরা, গণপতি বাপ্পার লুকটা দেখো, জাস্ট কিন্তু অসাধারণ। আর এই ঠাকুরের যে কালারটা করেছে সেটাও কিন্তু খুবই সুন্দর। আর কি বলবো বন্ধুরা, মা দুর্গা থেকে শুরু করে মায়ের ছেলে মেয়ে মানে মায়ের সন্তানগুলোও কিন্তু খুব সুন্দর কালার করেছে এবারে। শ্রীভূমির মণ্ডপের পথে এবারে কিন্তু আমাদের দেবী দশভুজা দুর্গা মা কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে র্যালির দিকে।
মায়ের যে পিছনের চালি সেটা কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছে। আর এগুলো কিন্তু একেবারে যখন ঠাকুর প্যান্ডেলে ঢোকানো হবে তখন কিন্তু সেট করা হবে।
বলো সরে যাচ্ছি পিছনে, ঠেলো না। আরে
এখানে কিন্তু রাখা আছে কার্তিক ঠাকুরকে, আর ঠাকুর কিন্তু মণ্ডপের পথে পাড়ি দেবে, দেখতে পাচ্ছ। পরপর কিন্তু সাজানো হয়েছে, এখানে কার্তিক রয়েছে, তারপর কিন্তু ওই সাইডে রয়েছে গণেশ, পরপর কিন্তু সাজানো রয়েছে। আর সামনে কিন্তু আসছে মা দুর্গা। এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ শ্রীভূমির ঠাকুর কিন্তু মণ্ডপের পথে সারি সারিভাবে কিন্তু রাখা রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ। নেক্সট কি ঠাকুর আছে সেটা দেখিয়ে দেবো তোমাদেরকে। নেক্সট কিন্তু রয়েছে কার্তিক ঠাকুর, আর কার্তিক ঠাকুরকেও কিন্তু পলিথিন দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে বৃষ্টির কারণে। আর দেখতে পাচ্ছ কত বড় ঠাকুরটা। এইখানে কিন্তু রাখা রয়েছে সরস্বতী ঠাকুরকে, দেখতে পাচ্ছ। আর বৃষ্টির কারণে কিন্তু এইভাবে পলিথিন দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে। একটু আগে কিন্তু প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমরা রাস্তা দেখে বুঝতে পারছো। আর নেক্সট কিন্তু দেখে নেব কি ঠাকুর রয়েছে। মুহূর্তে কিন্তু মা দুর্গা চলে আসে শ্রীভূমি মণ্ডপের পথে। এটা কিন্তু মা দুর্গা, মা দুর্গা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে ওঠানোর জন্য।
ওই পাশে এখান থেকে কি তুলছো?
এই গাড়িটা দেখছো, এই গাড়িটাতেই কিন্তু মা দুর্গাকে তোলা হবে, আর তার জন্য কিন্তু নিয়ে আসা হচ্ছে এই মুহূর্তে।
সামনে প্রচন্ড পরিমাণে ভিড়, যাওয়ার অবস্থা নেই, তার জন্য আমি তোমাদেরকে পিছন থেকে দেখিয়ে দিচ্ছি। তাও চেষ্টা করবো আস্তে আস্তে সামনের দিকে যাওয়ার।
বন্ধুরা, দুর্গাপুজো মানেই কিন্তু কলকাতা, আর কলকাতা মানেই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর প্রত্যেক বছরই কিন্তু এইখানকার ঠাকুর প্রচণ্ড বড় হয়, আর এবারে কিন্তু বিশাল আকৃতির ঠাকুর। আর দেখতে পাচ্ছ কতজন মিলে ঠাকুরটাকে র্যালিতে তুলছে। আর সত্যি বলতে বন্ধুরা, এত সুন্দর দৃশ্য যে দেখতে পাবো এটা কোনোদিন ভাবিনি, আর আমার মধ্য দিয়ে কিন্তু তোমরাও দেখতে পাচ্ছ। তাহলে চলো আমার মধ্য দিয়ে তোমরাও দেখে নাও আমাদের দেবী দশভুজাকে। বন্ধুরা, 2024-এর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক কিন্তু আমাকে অনেক অনেক মোটিভেট করে এরকম নতুন নতুন আপডেট ভিডিও বানানোর জন্য।
মায়ের মুখটা দেখো জাস্ট অপূর্ব, আমি জুম করে দেখানোর চেষ্টা করব।
এই দেখো, মাকে কিন্তু এখন ট্রলিতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ।
মাকে এই মুহূর্তে কিন্তু গাড়িতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ।
এখনো ফিনিশিং
এই মুহূর্তে মাকে র্যালিতে তোলার প্রস্তুতি পর্ব চলছে। দেখতে পাচ্ছ কতজন মিলে ঠাকুরটাকে ধরে রয়েছে, কেননা ঠাকুরটা কিন্তু অনেকটা বড়। আর এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে মাকে দেখার জন্য।
মাকে কিন্তু এই মুহূর্তে গাড়িতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ।
ঠাকুর সেটা কিন্তু গাড়িতে তোলা হয়ে গেল। অসাধারণ লোক, অসাধারণ। দেখো
এই মুহূর্তে কিন্তু ভিড় অনেকটা কমেছে, আমি তোমাদেরকে মোটামুটি ভাবে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু মা লক্ষ্মীকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
লক্ষ্মী ঠাকুর কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা বার করার ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট কিন্তু মায়ের যে শোভাযাত্রা এখান থেকে শ্রীভূমি পর্যন্ত, সেই ভিডিও কিন্তু চলে আসবে দ্বিতীয় পার্ট। মোটামুটি আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই আসতে চলেছে এই ভিডিওর দ্বিতীয় পার্ট।